তারেক জিয়ার ডাকে সাড়া নেই, বিএনপির আসল আশা ভরসা যেটা সেটাই শেষ। তারেক জিয়ার কি ডাক? Shabagh এ ছাত্রদলের কথিত গণসমাবেশে, অছাত্রদের সমাবেশে তারেক রহমান বক্তব্য দিয়েছেন। সেখানে তারেক রহমানের একটা মৌলিক ডাক ছিল যে তরুণদের উদ্দেশ্যে, নারীদের উদ্দেশ্যে, তরুণ এবং নারীরাই হবে তার মূল শক্তি। কিন্তু মজার বিষয় হচ্ছে তরুণ এবং নারীদের পক্ষ থেকে তারেক রহমানের ডাকে কোনো সাড়া নেই। প্রমাণ হচ্ছে, দেখেন, ছাত্রদল গণসমাবেশ করেছে তাদের সর্বশক্তি দিয়ে, ছাত্রদলের যত শক্তি আছে সব প্রয়োগ করেছে শাহবাগের গণসমাবেশে, কিন্তু তরুণ দেখেছেন সেখানে তারুণ্যের কোনো সাড়া আছে? নাই। ছাত্র নামধারী, অছাত্র এবং টোকাই এসেছে, অল্প কিছু হাজার পাঁচেক ছাত্র এসেছে। এখন এটা তো কিছুই না, ওটা শিবিরের একটা জেলা শাখায় আছে, শিবিরের চট্টগ্রাম জেলা শাখায় আপনি যে কয়জন অরিজিনাল ছাত্র এসেছে জাতীয় মহাসমাবেশে সেটা পাবেন। তো নারীরা একসময় বিএনপি করতো, বিএনপিকে ভোট দিত প্রচুর, কিন্তু নারীদেরও সেই বাস্তবতা নাই। খালেদা জিয়া, শেখ হাসিনা তারা আদৌ রাজনীতিতে নেই। এখন নারীদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে, নারীদের একটা বড় অংশ ইসলামপন্থী হয়ে গেছে, বা জামাত ইসলামী দাওয়াতি কাজ করে, চরমোনাই দাওয়াতি কাজ করে ইসলামপন্থী বানিয়েছে। আর যারা সাধারণ নারী, যারা ইসলামপন্থী না, তারা এখন নতুন রাজনীতির স্বপ্ন দেখে। তারা এনসিপি বা অন্য কোনো দল এগুলোর প্রতি আকর্ষণ বোধ করে। বাংলাদেশের নারীদের পারসেপশন হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ একই। অতএব এই জন্য দেখবেন যে বিএনপির নারী উইং তেমন কাজ করতে পারছে না, সাড়া নেই, আর তারুণ্য থেকে অনেক দূরে চলে গেছে। যার প্রমাণ দেখবেন এই ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্রদল ভোট পায় দুইশো তেতাল্লিশটা, তখন বুঝবেন যে ছাত্রদলের খাওয়া নেই, মানে তারুণ্যের কাছে বিএনপির সাড়া নেই। ছাত্রদল লোক হাজির করে ঠিকই, তাও আবার মাঠে সাহস পায় না, কারণ মাঠে করলে তো ধরা পড়বে যে কত লোক। সরু রাস্তায় করেছে ঠিক আছে, সেখানে আবার অছাত্র, ছাত্র নাই, শ্রমিক প্রচুর ছিল টোকাই, মানে ভাড়া করে আনা, যাদেরকে ভাড়া পাওয়া যায়। এবং একটা তো ভাইরাল হয়েছে, একজন লোক সে বিএনপির স্লোগানে যে জিয়ার, তারেক জিয়ার নামে স্লোগান দেয়, একটু পরে এনসিপির নিয়ে স্লোগান দেয়, দুই জায়গায় এনসিপির পতাকা নিয়ে হাঁটে, বিএনপির পতাকা নিয়ে হাঁটে। তো এই হচ্ছে প্রোগ্রামের রহস্য। তো তারেক রহমান শাহবাগের গণসমাবেশে তারুণ্য এবং নারীদেরকে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন, তাদের ভোট চেয়েছেন, তাদের সমর্থন চেয়েছেন, কিন্তু এই দুই গোষ্ঠীর সাড়া একদম নেই।
এক সময় ছিল কিন্তু এখন নেই। তারুণ্যকে মোটেও অ্যাট্রাক্ট করতে পারছে না বিএনপি। আচ্ছা, এটা ছাত্র দলের নেতৃত্ব যদি ইয়াং না হয়, ছাত্রভিত্তিক না হয়, তাদের জেলা ইউনিটের সভাপতির সেক্রেটারির বয়স যদি চুয়ান্ন বছর হয়, এটা ছাত্ররা কখনো অ্যাকোমোডেট ফিল করবে এই সংগঠনে? কালচারই হচ্ছে এরকম, আপনি যদি ছাত্র দলের নেতা হতে যান তাহলে মাস্টার শেষ করার পনেরো বছর পর হতে হবে। এতদিন কোনো ছাত্র অপেক্ষা করবে যার ভবিষ্যৎ, যার বিয়ে করার স্বপ্ন আছে, যার গার্লফ্রেন্ড আছে, বিয়ে করতে হবে, চাকরি করতে হবে, এই দল কেন করবে? তারুণ্যের সাড়া পাবে না। আর মূল বিষয় হচ্ছে বাংলাদেশ নতুন বাংলাদেশ হয়েছে, এই জায়গায় তারুণ্যের রাজনীতি এখন গণ অধিকার পরিষদ, এই এনসিপি এরা আর তরুণদের একটা অংশকে শিবির ভালোভাবে অ্যাট্রাক্ট করতে পেরেছে। শিবিরের ইয়াং লিডারশিপ, রানিং স্টুডেন্ট, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি, সভাপতি ক্লাস করে এবং এরা ডিপার্টমেন্টে ফার্স্ট সেকেন্ড হয়। এক একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা মানে ডিপার্টমেন্টে ফার্স্ট। কারণ এদের এদের সংগঠন করবে না, করবে কি যার মাস্টার শেষ হয়েছে বা মাস্টার্সে ফেল করেছে আজ থেকে সতেরো বছর আগে সে, এটা তো হয় না। তো দর্শক, এই জায়গায় তরুণ এবং ইয়াংদের যে সমর্থন, ইয়াং এবং নারীদের যে সমর্থন তারেক রহমান চাচ্ছেন, এই দুই জায়গায় ঘাটতি। নারী শিক্ষার্থীরা হলগুলোতে যান, শামসুন্নাহার হল, রোকেয়া হল, কুয়েত মৈত্রী হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যান, এক একটা হলে ছাত্রদলের ত্রিশ চল্লিশ জন লোকও ঠিক মতো নাই। এখনকার মেয়েরা ছাত্রদল করে না। ছাত্রদল, ছাত্রলীগ এগুলো কি? নারীরা শিক্ষা পেয়েছে, এই জন্য করে না তারা। দুই চারজন রকস্টার নেত্রী পাবেন। একটা হলে আড়াই হাজার, তিন হাজার স্টুডেন্ট, দুই হাজার স্টুডেন্ট, সেখানে বিশ তিরিশ জন, তার সাথে ছাত্রী সংস্থা আছে কয়েক গুণ বেশি। তো দর্শক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। না, তারুণ্য ধানের শীষে ভোট দিবে না। ধানের শীষের ভোট আছে এখনো, I believe অনেকেই ভোট দিবে। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় জিয়াউর রহমান, খালেদা জিয়ার নামে অনেক ভোট পাবে, এমনকি ক্ষমতাও আসতে পারে। কিন্তু তারুণ্যের ভোট, জেনজির ভোট, এটা আপনার স্বপ্ন স্বপ্ন দেখেন না। আপনারা বুড়োদের ভোটে কিভাবে জিতবেন এইটা হিসাব করতে পারেন। তারুণ্যের কোনো আকর্ষণ বিএনপির প্রতি নেই। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর Shabagh এ জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে বিএনপি অঙ্গ সংগঠনের মাসব্যাপী কর্মসূচি অংশ হিসাবে আয়োজিত ছাত্র সমাবেশে তিনি একথা বলেন। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, গত দেড় দশকে চার কোটির বেশি নতুন ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে।
সামনে জাতীয় নির্বাচন, এবার তোমাদের হারানো অধিকার ফিরে পাওয়ার সময় ধানের শীষ প্রতীকে প্রথম ভোট হবে তোমাদের অধিকার প্রতিষ্ঠা হাতিয়ার। এখানে মজার বিষয়, উপস্থিত যারা ছিল তারেক রহমানের অডিয়েন্স যারা ছিল এই প্রোগ্রামে, তাদের একটা বড় অংশ দুই হাজার এক সালে ভোট দিয়েছে, দুই হাজার আট সালেও ভোট দিয়েছেন। এত বয়স্ক, দুই হাজার এক সালে এবং আট সালে ভোট দেওয়ারা এরা হচ্ছে, আমি চিনি, দুই হাজার একেও ভোট দিয়েছেন, আটেও ভোট দিয়েছেন। তারা এখন ছাত্রদল নেতা, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন জেলার। অতএব তারুণ্যের প্রথম ভোট, মানে এই কথার তো এখানে তেমন কোনো প্রাসঙ্গিকতাই নেই। আপনার তরুণ যারা, তারা ভোট দিয়েছে দুই হাজার এক সাল, দুই হাজার আট সালে, আর জেনজি যারা, তারা প্রথম ভোট দেবে, তারা আবার ওইখানে নাই। তিনি বলেন, চলো আজ আমরা সবাই একসঙ্গে প্রতিজ্ঞা করি, আমাদের প্রথম ভোট হবে বাংলাদেশ পুনর্গঠনের জন্য, আমাদের প্রথম ভোট হবে শহীদদের রক্তের মর্যাদা রাখার জন্য, আমাদের প্রথম ভোট হবে ধানের শীষের জন্য। আপনারা তো পুনর্গঠন হতে দিন। এই যে আপনার এক স্যার, স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ বলেছেন, সংবিধান সংশোধন চায় তারা স্বাধীনতা বিরোধী। সংবিধান সংশোধন চাইলে আপনারা বলবেন রাজাকার, স্বাধীনতা বিরোধী, আর আপনারা বাংলাদেশ পুনর্গঠন করতে চান, এটা বিশ্বাসযোগ্য না। মানে কথার কোনো ব্যালেন্স নাই, তাল ঠিক নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই দেশের ছাত্র সমাজই বাংলাদেশের ভবিষ্যৎ, ছাত্র সমাজ ভবিষ্যৎ, কিন্তু অছাত্র নামধারী ছাত্ররা নয়। তোমরাই গড়ে তুলবে শহীদদের স্বপ্নে সেই বাংলাদেশ। তিনি বলেন, শুধু রাজনৈতিক আন্দোলন নয়, আমাদের প্রয়োজন শিক্ষিত, দক্ষ, প্রযুক্তি সম্পন্ন একটি প্রজন্ম, যারা জ্ঞান ও মানবিকতা দিয়ে দেশকে নেতৃত্ব দিবেন। তারেক রহমানের সবাইকে ঢালাওভাবে এভাবে তুমি তুমি বলা ঠিক না, কারণ ওইখানে তারেক রহমানের চাইতে সিনিয়র অনেকে ছিল যাদেরকে আপনি বলা উচিত। ছাত্রদল মানে কি তারেক রহমানের জুনিয়র? আরে না, তারেক রহমানের মেয়ের বয়সী মেয়ে আছে, এরকম অভাব নাই। ওইখানে ছিল শেষে ছাত্র নেতা, দেখলে বুঝেন না। যাই হোক দর্শক, ইয়াং নারী এদের সাড়া নাই তারেক রহমানের ডাকে, এটা হচ্ছে বাস্তবতা।